আজ রবিবার 10ই চৈত্র 2024 সালের 24শে মার্চ সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সত্যনারায়ণ পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, সকাল সকাল ঘুম থেকে সূর্য ওঠার আগে উঠুন, উঠে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন এবং সূর্যোদয়ের সময় আপনারা সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যাং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকারাম, এটি অন্ততপক্ষে 7 বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, 2024 সালের এপ্রিল মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। সূর্য রাহুর গ্রহণ যোগ থাকছে, শনি মঙ্গলের দঙ্গল যোগ থাকছে, আবার বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে, বুধ বক্রী হচ্ছে, আবার এই এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। আপনাদের ঠিক কেমন কাটবে এপ্রিল মাস, অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা পাবেন। আজ আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি একদমই সুবিধাজনক নয়, ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। সন্ধেবেলার সময় সামাজিক কোনো ক্রিয়াকলাপ প্রত্যাশার থেকেও বেশি ফলাফল আপনাদেরকে দেবে। আজ কিন্তু দুর্দান্ত একটি দিন হবে, নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন। সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করতে যেন ভুলবেন না। বেশি লোকজনের সঙ্গে থাকতে আজ আপনারা বিরক্ত অনুভব করবেন, নিজের জন্য সময় বার করবার চেষ্টা করবেন, পেয়েও যাবেন।